প্রিয় বন্ধুগণ, এই বর্তমান সময়ে খ্রিস্টীয় সমাজের এবং খ্রিস্টীয় বিশ্বাসীরা এক বড় সমস্যার মধ্যে জীবনযাপন করছে। আর বর্তমানের যে খ্রিস্টীয় মণ্ডলীগুলি রয়েছে এবং বর্তমানে যে খ্রিস্টীয় বিশ্বাসীরা রয়েছে, তারা জগতের সঙ্গে নিজেদেরকে আপোষ করে নিচ্ছে, আর সেটা খুবই গম্ভীর বিষয়। আমাকে অনেকজনেই প্রশ্ন করে যে আমরা খ্রিস্টীয় যারা বিশ্বাসীরা তারা কি পৃথকতায় জীবনযাপন করব, না আমরা জগতের মধ্যে জীবনযাপন করব। অনেকে আবার বলে থাকে যে আমরা জগতের মধ্যে জীবনযাপন করতে পারি, এতে কোনো আমাদের বিভেদ আসে না। প্রিয় বন্ধুগণ, বিশেষ করে আমরা জানব যে এই মণ্ডলীতে ভ্রান্ত বিষয়গুলি আসার কারণ হচ্ছে এক বড় খ্রিস্টীয় সমাজের ভ্রান্তি। সেই বিষয়টি হচ্ছে যে একজন খ্রিস্টান বিশ্বাসী যারা খ্রিস্টকে অনুসরণ করে, তারা কেন তাদের জীবনে কেন পৃথকতার জীবন প্রয়োজন রয়েছে? একজন খ্রিস্টীয় বিশ্বাসীর জীবনে কেন পৃথকতার জীবনযাপনের প্রয়োজন রয়েছে? যারা খ্রিস্টকে বিশ্বাস করে, যারা খ্রিস্টকে অনুসরণ করে, তাদের জীবনে কেন বিশেষ করে গুরুত্বপূর্ণ প্রয়োজন রয়েছে পৃথকতার? আসুন আমরা বাইবেলের ঈশ্বরের বাক্য থেকে এবং ঈশ্বরের শাস্ত্র অনুযায়ী আমরা এই বিষয়টিকে আলোচনা করি। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ঈশ্বরের আশীর্বাদকে লাভ করুন যে আজকের এই ভিডিওটির দ্বারা যা আপনি শিখতে চলেছেন। একজন খ্রিস্টীয় বিশ্বাসী যারা খ্রিস্টকে অনুসরণ করে, তারা কেন তাদের জীবনে কেন প্রয়োজন রয়েছে পৃথকতায় জীবনযাপন করা? পৃথকতা হচ্ছে এক সম্পূর্ণ আলাদা বিষয় যেটা প্রত্যেক খ্রিস্টীয় বিশ্বাসীর প্রয়োজন রয়েছে। যারা খ্রিস্টকে অনুসরণ করে, যারা খ্রিস্টতে জীবনযাপন করে এবং যারা ঈশ্বরের বাক্য অনুযায়ী জীবনযাপন করে, তাদের জীবনে প্রয়োজন রয়েছে পৃথকতায় জীবনযাপন করা। তো প্রিয় বন্ধুগণ, আসুন আমরাও বাইবেলের আলোকে কিছু বিষয়কে আলোচনা করি। কেন একজন খ্রিস্টের অনুসরণকারীকে পৃথকতায় জীবনযাপন করতে হবে? বাইবেল স্পষ্টভাবে আমাদেরকে শেখায় আমরা এই জগতের হলেও আমরা জগতের নয়। তাই খ্রিস্টের জন্য আমাদের জীবন আলাদা এবং পৃথকতার হওয়া প্রয়োজন রয়েছে। এবার দেখবো আমরা বাইবেল শাস্ত্র পৃথকতার সম্বন্ধে কি বলে, ঈশ্বরের বাক্য আমাদের পৃথকতার সম্বন্ধে কি বিষয়কে বলেছেন। যদি আমরা দেখি ঈশ্বরের শাস্ত্র অনেক কিছু বিষয়কে আমাদের পৃথকতার সম্বন্ধে বলেছেন। প্রথমে যে বিষয়টিকে আমরা দেখব, দ্বিতীয় করিন্থীয় 6 অধ্যায় 17 পদে বলেছে যে তোমরা তাহাদের মধ্য হইতে বের হইয়া এসো, পৃথক হও, প্রভু ইহা কহেন। প্রিয়রা, এখানে বলতে চাইছেন ঈশ্বর যেন আমরা যখন তার সন্তান হয়, তার সন্তানেরা কখনো জগতের পাপপূর্ণ প্রথা এবং পাপপূর্ণ বিধি থেকে বিধিতে যেন না থাকে, সেখান থেকে যেন তারা পৃথক হয়ে বেরিয়ে আসে। তার জন্য বলছে যে তোমরা তাহাদের মধ্য হইতে বাহির হইয়া আইস। এখানে তাহাদের মধ্য হইতে বাহির হইয়া আইস এর অর্থ হচ্ছে যেন আমরা সেই জগতের পাপপূর্ণ বিষয়গুলি হইতে যেন আমরা বাহির হইয়া আসি। দ্বিতীয় বিষয় যেটা হচ্ছে যে রোমীয় তার 12 অধ্যায় 2 পদে বলেছে, এই যুগের অনুরূপ হইও না, বরং মনের পরিবর্তনের দ্বারা মনের নতুনতায় চলো। এখানে বলতে চাইছে যেন আমরা জগৎ যেরকম চলছে, জগৎ যেরূপ জীবনযাপন করছে, জগতের অবিশ্বাসীরা বা জগতের মানুষ যারা অন্ধকারে জীবনযাপন করছে তারা যেরূপ জীবনযাপন করেছে, যেন আমরা সেখান থেকে বেরিয়ে আসি। আর এইগুলো ঈশ্বরের শাস্ত্র আমাদেরকে বলেন, বাইবেল নির্দেশনা দেয়। এবার আমরা দেখব কেন আমাদের পৃথকতার প্রয়োজন রয়েছে। যখন আমরা খ্রিস্টে বিশ্বাস করি এবং খ্রিস্টকে অনুসরণ করে আমরা যখন জীবনযাপন করি, তাহলে কেন আমাদের পৃথকতার প্রয়োজন রয়েছে, সেই কারণগুলিকে এখন আমরা দেখে নেব। প্রথম যে কারণ হচ্ছে যে আমরা যখন খ্রিস্টকে বিশ্বাস করি তখন আমরা নতুন সৃষ্টি হয়, তখন আমরা ঈশ্বরের নতুন সৃষ্টিতে পরিণত হয়। দ্বিতীয় করিন্থীয় 5 অধ্যায় 17 পদে বলেছে যে যদি কেউ খ্রিস্টেতে থাকে তাহলে সে নতুন সৃষ্টি হইল, পুরাতন বিষয়গুলি অতীত হইয়াছে। তার মানে এখানে বলার উদ্দেশ্য একটাই যে আমাদের পুরাতন যে স্বভাবগুলি ছিল, অতীতে যে আমার মধ্যে যে পাপ স্বভাবগুলি ছিল, অতীতের যে আমার জীবনের মন্দ চরিত্রগুলি ছিল, অতীতে যে আমার জীবনে অভ্যেসগুলি ছিল, আমার যে নেশাগ্রস্ত জীবন ছিল, আমার যে পাপে পরিপূর্ণ জীবন ছিল, সেখান থেকে যেন পৃথক হয়ে আসি। আর যখন আমরা ঈশ্বরকে বিশ্বাস করি তখন নতুন সৃষ্টি হয়, আর নতুন জীবনে ওই পুরনো অভ্যেসগুলিকে ত্যাগ করতে হবে, যেন সেই অন্ধকারের সাথে আর যেন আমরা না চলি, যেন আমরা সেই পৃথকতায় জীবনযাপন করি এবং নতুনতায় চলি। তারপর ঈশ্বরে যখন আমরা বিশ্বাস করি, আর তখন পৃথকতার কারণ আরেকটি আমরা দেখে নিতে পারি যে ঈশ্বর আমাদের কিসের সঙ্গে তুলনা করেছে। ঈশ্বর আমাদেরকে শাস্ত্রে বিশেষ করে লবণ এবং আলোর সঙ্গে তুলনা করেছে। মথি 5 অধ্যায় 13 এবং 14 পদে যদি দেখি, সেখানে বলছে তোমরা হচ্ছে জগতের জ্যোতি।
এবং তারপর তিনি বলেছেন যে তোমরা হচ্ছ জগতের জ্যোতি। তো আমরা হচ্ছি জগতের লবণ, আর লবণের যদি স্বাদই না থাকে আর যদি লবণের মতো না আমরা জীবনযাপন করি, তাহলে বুঝে নিতে হবে আমরা পৃথকতায় জীবনযাপন করছি না, ঈশ্বরের পথে আমরা জীবনযাপন করছি না। লবণ যেরূপ স্বাদ দেয় আর তার একটা অনেক বড় গুরুত্বপূর্ণ রয়েছে, সেরকম খ্রিস্টেতে যখন আমরা জন্মগ্রহণ করি এবং খ্রিস্টকে অনুসরণ করি, আমাদের জীবনও সে স্বাদ বিশিষ্ট হওয়া প্রয়োজন। এবং আলোর কাজ হচ্ছে অন্ধকারকে মুছে দেওয়া, সেরকম অন্ধকারকে আমরাও দূর করি। অন্ধকার যে জগৎ, অন্ধকার যে বিষয়গুলি রয়েছে সেগুলো আমরা যেন স্মরণে না নিয়ে আসি, আমরা যেন জ্যোতিতে জীবনযাপন করি। খ্রিস্টানরা যদি জগতের মতো হয় তবে তাদের প্রভাব যে এই লবণের স্বাদ এবং জগতের যে আলো, সে আলোর বিষয়গুলি হারিয়ে যায়। তাই আমরা যেন মনে রাখি আমরা হচ্ছি জগতের জ্যোতি এবং লবণ। তারপর আমরা যখন খ্রিস্টেতে বিশ্বাস করি, আমরা হচ্ছি ঈশ্বরের মন্দির। তো ঈশ্বরের মন্দির হিসেবে আমাদের পৃথকতার প্রয়োজন রয়েছে। আমাদের দেহ হচ্ছে ঈশ্বরের মন্দির। যদি আমরা প্রথম করিন্থীয় 6 অধ্যায় 19 পদে দেখি, সেখানে বলছে তোমাদের দেহ পবিত্র আত্মার মন্দির। তোমরা কি জানো না যে তোমাদের দেহ হচ্ছে পবিত্র আত্মার মন্দির? প্রিয়রা, আমরা অনেক সময় ভুলে যাই যে আমরা যখন খ্রিস্টতে বিশ্বাস করি তখন খ্রিস্ট আমাদের অন্তঃকরণে বাস করে, আর সেই আত্মা দ্বারা আমাদের সেই ঈশ্বরকে আমাদের হৃদয়ে স্থান না দিয়ে আমরা জাগতিক বিষয়গুলিকে বেশি স্থান দিই, আর যেটা খুবই ভয়ঙ্কর। যদি আমরা ঈশ্বরের মন্দির হয় তবে আমাদের প্রয়োজন রয়েছে যেন আমরা পবিত্রতায় জীবনযাপন করি, কেননা ঈশ্বর আমাদের সেই পবিত্রতাকে পছন্দ করেন। চতুর্থ বিষয় যে পবিত্রতা ছাড়া আর যেন আমরা কোনো প্রভুকে স্থান না দিই। ইব্রীয় 12 অধ্যায় 14 পদে বলেছে পবিত্র ছাড়া কেউ প্রভুকে দেখতে পারে না। তো আমাদের পবিত্রতায় জীবনযাপন প্রয়োজন রয়েছে এবং পৃথকতার জীবনে প্রভুর আমরা সেই দর্শনকে আমরা পেতে পারি। এবার পৃথকতার যে জীবন সেটা কেমন, কীরূপভাবে আমরা পৃথক থাকব, কোন বিষয়ে আমাদেরকে পৃথক থাকতে বলা হয়েছে, কোন কোন বিষয়ে আমরা পৃথক থাকব সেটি একজন খ্রিস্টীয় বিশ্বাসীকে জেনে নেওয়া দরকার। কোন কোন বিষয়ে আমরা পৃথক থাকব। প্রথমে আমরা দেখব যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, আমাদেরকে পাপ থেকে পৃথক থাকতে হবে। যখন আমরা খ্রিস্টকে অনুসরণ করছি, যখন আমরা খ্রিস্টকে বিশ্বাস করছি, আর তখন যেন আমরা পাপ থেকে যেন আমরা পৃথকতা হয়। কী রকম পাপ? যেগুলি ঈশ্বর পছন্দ করেন না। সব থেকে বড় বিষয় হচ্ছে নেশাগ্রস্ত জীবন, যেটা ঈশ্বর পছন্দ করেন না, ব্যভিচার, যেটা ঈশ্বর পছন্দ করেন না, মিথ্যা, লোভ এবং প্রতারণা ইত্যাদি, এবং জগতের মন্দতার অভিলাষে যখন আমরা চলি, আর সেইগুলো পাপ কাজ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। প্রিয়রা, মনে রাখতে হবে যে ঈশ্বরের দৃষ্টিতে যেটি হচ্ছে মন্দ আর সেটি হচ্ছে পাপ। আমরা অনেক সময় বলি কী কী পাপ আমাদের জীবনে হতে পারে, কী কী বিষয় আমরা পৃথক করি, সমস্ত কিছু বিষয়, সম্পূর্ণ বিষয় আমাদের জগতের যা কিছু মন্দ বিষয় রয়েছে সব থেকে পৃথক রাখতে হবে। জগতের যে কিছু বিষয়গুলি পাপে পরিপূর্ণ সেই সব বিষয় থেকে আমাদেরকে পৃথক থাকতে হবে। যদি আমরা পৃথক না থাকি তাহলে আমাদেরকে বুঝে নিতে হবে যে আমরা এখনও পাপে জীবনযাপন করছি। তারপর উপাসনার দিক থেকে আমাদের পৃথক, প্রথমে পাপ থেকে আমাদেরকে পৃথক, দ্বিতীয় হচ্ছে উপাসনার দিক দিয়েও আমাদেরকে পৃথক। উপাসনা বলতে, উপাসনার অর্থ হচ্ছে এটাই যেন আমরা ঈশ্বরকে ছাড়া আর অন্য কোনো দেব দেবীকে স্থান না দিই। আমাদের প্রভু Jesus Christ ছাড়া যেন আর আমরা অন্য কোনো দেবদেবীর কাছে যেন আমরা নিজেদেরকে নত না করি। এর অর্থ এটাই বোঝাতে চাইছে যেন আমরা মূর্তি পূজা থেকে যেন আমরা দূরে থাকি। প্রিয় বন্ধুগণ, আজ অনেক সময় অনেক মানুষেরা আজ বিভিন্ন ধরনের রীতি রিবাজ এবং মূর্তি পূজাতে ব্যতিব্যস্ত রয়েছে। আমি যদিও মূর্তি পূজার সম্বন্ধে অনেক ভিডিও বানিয়েছি, আপনারা চ্যানেলে গিয়ে সার্চ করতে পারেন, আর সেখানে অনেক অনেক মূর্তি পূজার সম্বন্ধে আমি বিষয় বলেছি। তো প্রিয়রা, মূর্তি পূজা থেকে আমাদেরকে পৃথক থাকতে হবে, কেননা প্রভুই হচ্ছে আমাদের একমাত্র ঈশ্বর, যেটা তিনি আমাদের সেই সব জায়গা থেকে পৃথক থাকতে বলেছেন। যাত্রা পুস্তক 20 অধ্যায় 3 পদে আমরা প্রথমে জানি এই বিষয়টি প্রত্যেকে, তিনি বলেছেন যে আমার ব্যতিরেকে তোমাদের অন্য কোনো দেবতা না থাকুক। তো প্রিয়রা, আমরা যেন উপাসনার দিক থেকেও যেন আমরা পৃথক থাকি। যদি উপাসনার দিক থেকে যদি আমরা পৃথক থাকতে না পারছি, আরাধনার দিক থেকে এবং ঈশ্বরের সেবার দিক থেকে যদি আমরা পৃথক না থাকতে পারছি, তাহলে আমাদের জীবনে বড় এক ভয়ঙ্কর বিষয় নেমে আসতে পারে। তারপর হচ্ছে চিন্তা এবং চরিত্রের দিক থেকেও আমাদেরকে পৃথক থাকতে হবে। আমরা অনেক সময় আমাদের চরিত্র, আমাদের স্বভাবের দিক থেকে আমরা পৃথক হতে পারি না। জগতের মানুষ যেরকম ক্রোধতায় জীবনযাপন করে, জগতের মানুষ যেরকম মন্দ নেশাগ্রস্ত জীবনযাপন করে, ক্রোধ এবং হিংসা, আর সেগুলো আমরাও আমাদের জীবনে নিয়ে আসি। আর তখন বুঝে নিতে হবে যে আমাদের জীবনও এক বড় সমস্যা চলেছে। আমরা যেন ঈশ্বরের যে প্রেম, যে প্রেমগুলি, যে আত্মিক বিষয়গুলি রয়েছে সেগুলো আমাদের জীবনে যেন আসে, যেন জাগতিক যে বিষয়গুলো সেগুলো যেন না থাকে। গালাতীয় তার 5 অধ্যায় 22-23 পদে অনেক কিছু সেই বিষয়গুলিকে একটা লিস্ট দেওয়া হয়েছে যেগুলো আত্মার ফল রয়েছে, আর সেগুলো যেন আমাদের জীবনে প্রদর্শন করে। প্রেম, দয়া, দীর্ঘ সহিষ্ণুতা, ক্ষমা, এইসব বিষয়গুলি যেন আমাদের জীবনে থাকে। তারপর চতুর্থ বিষয়, যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সম্পর্কের মধ্যে যেন পৃথকতা থাকে। প্রিয়রা, এই বিষয়টি আজকে বর্তমান ইউথ সমাজ, বর্তমান মণ্ডলীতে এই সম্পর্কতে তারা পৃথক করতে পারে না। তারা অনেক সময় কি করে, অবিশ্বাসীদেরকে তারা বিবাহ করে, আর বিবাহ করে মণ্ডলীতে নিয়ে আসে, আর তারা জগতের যে রীতিরিবাজগুলি সেগুলোকে তারা ধীরে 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 মণ্ডলীতে নিয়ে আসে। আর আমি এই সম্বন্ধে ভিডিও বানিয়েছি যে খ্রিস্টীয় বিশ্বাসীরা কি অবিশ্বাসীদেরকে বিবাহ করতে পারে। সেই ভিডিওটি আপনারা যদি দেখেন তাহলে এই সম্পর্কের পৃথকতার সম্বন্ধে বুঝতে পারবেন। জগতের যে খারাপ সঙ্গ রয়েছে, জগতের যে মন্দ সঙ্গতি রয়েছে, সেগুলো আমাদেরকে নাশ করার জন্যই আমরা দেখতে পাই। বিশেষ করে আমাদেরকে তাহলে কেমন জীবনযাপন করতে হবে, যেরকম বিশেষ করে প্রথম করিন্থীয়তে বিশেষ করে বলা হয়েছে খুব সুন্দর বিষয়, মন্দতা থেকে এবং জগতের যে সম্পর্ক রয়েছে সেখান থেকে যেন আমরা পৃথক থাকি, জগতের খারাপ সঙ্গ থেকে আমাদেরকে আলাদা থাকতে হবে। গীত 1:1 খুব সুন্দর বলেছে যে ধন্য সেই ব্যক্তি যে দুষ্টদের মন্ত্রণায় চলে না, যে মন্দদের সভায় বসে না। সেরকম আমাদেরকেও এই জগতের মন্দতা থেকে আমাদেরকে পৃথক থাকতে হবে। আর যদি এইসব বিষয়গুলি থেকে আমরা যদি পৃথক না রয়েছি, তাহলে এই বিষয়গুলি আজকে আপনাদের জন্য, আমাদের প্রত্যেকে একজন খ্রিস্ট বিশ্বাসীর জীবনে কেন প্রয়োজন রয়েছে পৃথকতার, এইসব কারণগুলির জন্য। অনুসরণ করা মানে শুধু খ্রিস্টের পিছনে চলা মানে হচ্ছে পৃথকতার জীবনযাপন করা। এই পৃথক জীবন আমাদেরকে ঈশ্বরের কাছে আরও সামনে নিয়ে আসে, যেন আমরা জগতের মধ্য থেকে এক সাক্ষ্যকে প্রকাশ করি এবং জগতের থেকে যেন আমরা দূরে থাকি। কেননা আমরা যে বিষয় হচ্ছি, প্রথম পিতর তার 2 অধ্যায় 9 পদে খুব সুন্দর বিষয়কে বলছে যে তোমরা হচ্ছ মনোনীত বংশ, রাজকীয় যাজকবর্গ এবং পবিত্র জাতি এবং ঈশ্বরের নিজস্ব লোক। প্রিয়রা, আমরা হচ্ছে এইসব আমাদের কোয়ালিটি রয়েছে। তো এইসব কোয়ালিটিগুলিকে আমরা হারিয়ে ফেলি কেন? যখন আমরা জগতের মধ্যে জীবনযাপন করি। তা আসুন আমরা জগতের মধ্যে থেকে পৃথক থাকি, আমাদের যেন এই কোয়ালিটিগুলো আমরা যেন মনে রাখতে পারি, আর তখন ঈশ্বর আমাদেরকে আশীর্বাদ করবে। তাই আসুন আমরা আমাদের জীবনকে পৃথক করে প্রভুর মহিমার জন্য ব্যবহার করি। প্রিয় বন্ধুগণ, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অন্যদেরকেও শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্ট বক্সে আমেন লিখতে ভুলবেন না। তো এই ছোট্ট চিন্তাধারা দ্বারা ঈশ্বরের নাম মহিমান্বিত হোক। আরেকটি বার আপনাদের প্রত্যেককেই জয় যিশু।